আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এগারো দশমিক একের তিন নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে যে রেজা রেজা প্রতি মিনিটে পাঁচচল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? কারণ কে দ্রুত হাঁটতে আমাদের এইটা বাইর করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম লিখতে পারি, সমাধান করব যে এক মিনিট কত সেকেন্ড, এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, এক মিনিট সমান সমান হচ্ছে ষাট সেকেন্ড। তাহলে কি করছে এখানে বলছে মিনা প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার, তাহলে আমি লিখব মিনা এক সেকেন্ডে হাঁটে সমান সমান কত, আশি সেন্টিমিটার। অতএব মিনা কত সেকেন্ড, এক মিনিটে মানে ষাট সেকেন্ডে হাঁটে। আমরা কি করব, আশি গুণন ষাট। প্রশ্নে আমাদের কি বলা হয়েছে, মিনা প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার, তার মানে মিনা আশি মানে প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার, তাহলে প্রতি সেকেন্ড, তাহলে এক মিনিটে হাঁটে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে হাঁটে, তাহলে এটা গুণ করলে হচ্ছে ছয়টা আটচল্লিশ, আটচল্লিশশো সেন্টিমিটার। আর এখন এটা কি হয়েছে, আগে মিনার রেজাল্টটা কী দেওয়া আছে, রেজা প্রতি মিনিটে হাতে পাঁচচল্লিশ মিটার, তাহলে পার্থক্য করতে গেলে আমাদের মিটারে প্রকাশ করতে হবে। তা আমরা কি, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, আমরা জানি, আমরা লিখব জানি এক, আমরা জানি একশো সেন্টিমিটার লিখবো, একশো সেন্টিমিটার সমান সমান কি এক মিটার, অতএব আটচল্লিশশো সেন্টিমিটার সমান সমান আটচল্লিশশো ভাগ হবে একশো, এটা ভাগ করিয়ে আসে আটচল্লিশশো সেন্টিমিটার, আটচল্লিশ সেন্টিমিটার, আটচল্লিশ মিটার। তাহলে মিনা প্রতি মিনিটে হাঁটে আটচল্লিশ মিটার। প্রশ্নে বলা হয়েছে কে দ্রুত হাঁটে। এখন আমাদের দেখতে হবে রেজা। বড় সংখ্যা কার? রেজা হচ্ছে কত? পাঁচচল্লিশ। আমরা লিখি রেজা পাঁচচল্লিশ। আর হচ্ছে মিনে, আমরা আগে দেখি মিনে, মিনের আছে কত? আটচল্লিশ। তাহলে বড় সংখ্যা কার? মিনে। তাহলে বড় সংখ্যা কী গেল? মিনা। তার মানে কি আমাদের উত্তর হবে কি মিনা দ্রুত হাঁটে। তাই আমরা লিখব মিনা দ্রুত হাঁটে। এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার।